Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, তার রক্ষা কবচ এবার প্রত্যাহার হাইকোর্টের তরফ থেকে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে 15টি মামলা বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। মানিকতলা সহ 5টি মামলায় সিট গঠনের নির্দেশ হাইকোর্টে এবং সিটে রাজ্য এবং সিবিআই এর প্রতিনিধি রাখতেও নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। নন্দীগ্রাম, তমলুক, কন্টাই সহ 4টি মামলায় এফআইআর বাতিলের জন্য নতুন করে আবেদনের সুযোগ। আর এই জায়গাতেই বড় প্রশ্ন, 2026-এর বিধানসভা নির্বাচন যখন আসন্ন, তখন কলকাতা হাইকোর্টের আজকের এই রায় কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী রক্ষা কবচ প্রত্যাহার হাইকোর্টে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে 15টি মামলা বাতিল হাইকোর্টের। মানিকতলা সহ 5টি মামলায় সিট গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং এই সিটে যেমন রাজ্য পুলিশ থাকবে তেমনই সিবিআই এর প্রতিনিধি থাকবে, সমসংখ্যক প্রতিনিধি রাখার কথা বলা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। আর এখানে প্রশ্ন, 26-এর আগে কি তাহলে শুভেন্দু অধিকারীর চাপ বাড়লো? চাপ বাড়লো কি বঙ্গ বিজেপির? এই প্রশ্ন উঠছে। নন্দীগ্রাম, তমলুক, কন্টাই সহ 4 মামলায় এফআইআর বাতিলের জন্য নতুন করে আবেদনের সুযোগ থাকছে। তবে প্রশ্ন সেই জায়গাতেই, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তাহলে কি শুভেন্দু অধিকারীর চাপ বাড়লো? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর এই জায়গা থেকেই কিন্তু এবার প্রতিক্রিয়া আসছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, পাশাপাশি প্রতিক্রিয়া আসছে বিজেপির তরফ থেকেও। কারণ কুণাল ঘোষ তিনি ইতিমধ্যেই কিন্তু পোস্ট করেছেন, যেখানে কুণাল ঘোষ তিনি পোস্ট করেছেন, সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী, তার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে উল্লেখ করা হচ্ছে আমরা হিংসাত্মক নই, চাইলে তারা আবার আদালতে আসতেই পারে, এমনটাই কিন্তু বলছেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার এক বক্তব্য কিন্তু সামনে এসছে। আর অন্যদিকে কুণাল ঘোষের যে প্রতিক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। আর এবার শোনাবো শুভেন্দু অধিকারীর আইনজীবী, তিনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন, তিনি কি আইনি ব্যাখ্যা দিচ্ছেন এর, শোনাবো তার বক্তব্য।
আদালতের বক্তব্য আজকে হচ্ছে যে যেহেতু মেন রিট পিটিশনের প্রেয়ারে ওই এফআইআর গুলোর কোয়াশিং এর জন্য প্রেয়ার স্পেসিফিক্যালি ছিল না, তাই জন্য আমাদেরকে লিবার্টি দিয়েছে ওই এফআইআর গুলোকে সেপারেটলি চ্যালেঞ্জ করার। আমরা বলেছিলাম যে এই যে এখন ফাইনালি এটা যে নিষ্পত্তি হয়ে যাচ্ছে, আমরা যদি রাজ্যের আচরণ দেখি মাননীয় বিরোধী দলনেতার প্রতি, কেননা তারা তো প্রতি মানে কি বলবো ড্রপ অফ আ হ্যাটে তারা মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে একটা করে ক্রিমিনাল কেস ফাইল করে। তো এবার তো সেই হ্যারাসমেন্ট শুরু করবে আরও। তার কারণ হচ্ছে যেহেতু নির্বাচন এগিয়ে আসছে, আজকে বলেছি আমরা কোর্টকে যে যদি একটা কোনো রকমের একটা সুরক্ষা দিয়ে রাখা হয় আর কি। তো আদালত বলেছে যে না, যতক্ষণ না এফআইআর রেজিস্টার্ড হচ্ছে ততক্ষণ তো আদালত এখন কিছু করতে পারবে না। এফআইআর রেজিস্টার্ড হলে তো অবশ্যই আদালতের কাছে আসার, আদালতের দরজা নক করার লিবার্টি আমাদের সবসময় আছে।
শুভেন্দু অধিকারীর আইনজীবীর বক্তব্য আপনারা শুনলেন। আর এবার শোনাবো কুণাল ঘোষ, তৃণমূল নেতা, তার বক্তব্য কি উঠে এসছে, কারণ তিনি ইতিমধ্যেই সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তার বক্তব্য।
কোর্টে জোর ধাক্কা শুভেন্দু অধিকারী। জাস্টিস মান্থা যারা অনির্দিষ্টকালীন রক্ষা কবচ দিয়ে গেছিলেন, আজ বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিয়েছেন, খারিজ করে দিয়েছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বলছিল তাতে মান্যতা দিয়েছেন। একজন ব্যক্তি কোনো মামলায় রক্ষা কবচ পেতে পারেন, একজন ব্যক্তি একাধিক মামলায় ক্ষেত্র বিশেষে রক্ষা কবচ পেতে পারেন, কিন্তু একজন ব্যক্তি ভবিষ্যতে কি করবেন সেটা না জেনে আদালত কখন রক্ষা কবচ দেন, কিভাবে রক্ষা কবচ দেন? জাস্টিস জয় সেনগুপ্ত মাননীয় বিচারপতি তিনি বলেছেন এটা চলতে পারে না অনির্দিষ্টকালীন।
2026 বিধানসভা নির্বাচনের আগে এটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে আমরা সেই বিষয়টাই বোঝার চেষ্টা করব। কথা বলবো সুমন ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুমন দা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকের এই নির্দেশ কতটা বিজেপিকে চাপে রাখবে, কতটা শুভেন্দু অধিকারীকে চাপে রাখবে এবং তার পাশাপাশি শাসক দল এটাকে কিভাবে কাজে লাগাতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কুণাল ঘোষ তুলেছেন, যেটা আমিও মনে করি খুব গুরুত্বপূর্ণ, যে কিভাবে যে ঘটনা ঘটেনি সেই ঘটনা ঘটার আগে তার পরিপ্রেক্ষিতে কাউকে রক্ষা কবচ দেওয়া যেতে পারে। আমি জানি না ভারতবর্ষের সংবিধানে এ ধরনের কোনো বিষয় ছিল কিনা, মাননীয় বিচারপতি রাজশেখর মান্থা কিভাবে দিয়েছিলেন। দেখুন, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, রাহুল গান্ধী বলেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে বিজেপি বা আরএসএস এর ইনফিল্ট্রেশন তীব্রতম। আমি জানি না যে কোন পরিপ্রেক্ষিতে 4.5 বছর আগে এরকম রক্ষা কবচ দেওয়া হয়েছিল যে ওনার বিরুদ্ধে কোনো কিছুই বলা যাবে না বা কোনো কিছুই করা যাবে না। দেখুন, সেটার সুবিধে তো শুভেন্দু পেয়েছেন, তার জন্য আমরা দেখেছি কাকদ্বীপে যাই ঘটে থাকুক তার আগে থেকেই ওনার বিবৃতি এসছে যেটা সাম্প্রদায়িক মেরুকরণের জন্য যথেষ্ট। তো কিন্তু এই ধরনের ঘটনাতেও ওনার বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিতে পারে। এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যদি এই ধরনের রায় কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতি দিতে শুরু করেন, তাহলে সেটা অবশ্যই বিজেপির জন্য চ্যালেঞ্জ। আমি শুধু এটা বলবো যে বিহার বিধানসভার ফল বেরিয়ে গেলে পরে আরো কত রক্ষা কবচ প্রত্যাহার হয়ে যাবে সেটা যেন গেরুয়া শিবির মাথায় রাখে। কারণ এটা খুব দুর্ভাগ্যজনক, যা ঘটেছিল তা দুর্ভাগ্যজনক, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটাও খুব ইম্পর্টেন্ট কথা। পৃথিবীতে এরকম হয় না। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, পৃথিবীতে এরকম ভারত বা কোনো সংবিধানে নেই যে যা ঘটেনি তার জন্য আগে থেকে রক্ষা কবচ আছে। মানে এটা পৃথিবীর কোনো মানে মানে কোনো মানে আইন কোনো কিছু এটাকে করে না।
হুম
অবশ্যই মানে আমার বিরুদ্ধে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে বা আমি ভারতবর্ষের সবচেয়ে সাধারণ নাগরিক, যেটা আজকে আমি, আমার বিরুদ্ধে কোনো এফআইআর হলে আমি অবশ্যই হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব।
হুম হ্যাঁ,
কিন্তু আমার বিরুদ্ধে যে এফআইআর হয়নি, সেই এফআইআর হওয়ার আগে থেকে রক্ষা কবচ, এটা একটা
সেটা কিভাবে সম্ভব? এই প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠছিল এবং উঠবেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.